গুড মর্নিং।
কপি বলো গুড মর্নিং বন্ধুরা,
Good morning.
আমি এখান থেকে ভিডিও স্টার্ট করলাম। আমি এখান থেকে ভিডিওটি স্টার্ট করলাম। আমি একটু এক কাজ থেকে এসেছি, দিয়ে একটু শুয়েছিলাম, দিয়ে আমাদের এই বুড়ো এখন চান করে রেডি হলো। আজকে একটু তাড়াতাড়ি চান করে নিয়েছে। কি তুমি এত তাড়াতাড়ি চান করলে কেন?
তাহলে আমি ভিজে গেছিলাম,
লাইট হচ্ছে, বল
মুখে হামু ভিজে আমাকে দেখা।
কি নিবে? না ওটা না, না ওটা নয়, ওটা নয়, এটা ভেঙে দিছিস তুই। না আমি ফেভিকুইক দিয়ে আমি আবার লাগিয়ে লাগিয়েছি। এই কত বড় চাঁদটা রে বাবা।
না, তুমি এখানে আছো না, তুমি এখানে আছো না, তুমি ওখানে আছো না,
হ্যাঁ কোখানে? এই তো আমি এখানে দাঁড়িয়ে আছি তো,
না আসবে না।
আসবো না? এ ঠাকুর, নম ঠাকুর, নম ঠাকুরকে প্রণাম কর। ওই তো নম ঠাকুর উপরে আছে।
স্নান করে নিয়ে
এ গোপাল উঠছে। হ্যাঁ গোপালকে উঠিয়ে দিবি চলো, চলো গোপালকে উঠিয়ে দিবে, চলো আসো।
এটা যা, গোপালকে উঠিয়ে দিবি, যা যা গোপালকে উঠিয়ে দে।
হ্যাঁ আসো,
তুমি স্নান করে নিয়ে তো গোপালকে উঠিয়ে
চলো। বলো গোপাল তুমি উঠে পড়ো,
তুমি তুমি গোপালকে উঠালে কিচ্ছু হবে না।
তুমিও একটা গোপাল, আমাদের নাড়ু গোপালকে উঠাবে। আসো, চলো আসো, নামো নামো নামো, আসো,
দাঁড়াও দাঁড়াও, একটু মুছে দিই।
কোথায় আছে গোপাল?
চলো। গোপাল কোথায়? চলো, এই যে এই পাশে, এই পাশে, এই পাশে গোপাল, চলো।
কোথায়
গোপালকে ডাকো, গোপালকে ডাকো।
দাও, এখানে নেই।
গোপাল কোথায় আছে? উঠাও।
আর গোপাল, গোপালে, গোপাল, এইখানে গোপাল একটু গোপাল বসে আছে তো।
হ্যাঁ মশারি উঠে দাও। হ্যাঁ মশারিটাকে ওই সাইডে রেখে দাও, খাটের সাইডে রেখে দাও, গোপালের সাইডে রেখে দাও, গোপালের খাটের সাইডে। হ্যাঁ হুম
উঠ, বাড়িতে চলে যাবে। কোথায় গোপাল?
গোপালকে, গোপালের টুপি টুপি সব নামাও নিচে, নামাও, সব নিচে নামিয়ে দাও।
গোপাল বলবে।
হ্যাঁ এখন বসবে দোল, তুমি হ্যাঁ সব নামাও, সব নামিয়ে দাও, ওটা হ্যাঁ নামিয়ে দাও। কানের দুল, এই কানের দুল লেগে আছে, এই কানের দুল, যে কানের দুল নামাও। হ্যাঁ এবার এইগুলো, এই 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 কোল বালিশগুলো এখানে রাখো।
হ্যাঁ
কোথায় রাখবো এটা?
এই পাশে সাইডে সাইডে সাইডে। হ্যাঁ ওখানে পা দিতে নেই বাবা, ওখানে পা দিতে নেই, ঠাকুর আছে।
ছুঁয়ে দেবো
না এখন না, তুমি আগে তুমি আগে কোল বালিশটা সোজা করো, কোল বালিশটা এই পাশে করে রাখো, লম্বা করো, লম্বা লম্বি। ঘোরাও ঘোরাও, হ্যাঁ এটা ধরো, এটা ধরো, এই এই কোল বালিশটা, এই কোল বালিশটা, এই হ্যাঁ এটা ঘোরাও, ধরো, হ্যাঁ হ্যাঁ আচ্ছা রাখো। গোপাল গোপালকে উঠাও, গোপালকে উঠিয়ে দোলনায় বসাও। ওরকম ধরো নি বাবা, বসাও ভালোভাবে বসাও গোপালকে। পড়ে যাবে গোপাল, পড়ে যাবে।
একটু উঠাবো,
গোপাল উঠে গেছে।
একটু উঠাবো।
না না গোপাল উঠে গেছে, এবার নমো করে নাও।
ভালো না কবিতা দাও, তোমাকে ঠান্ডা করো, সবাইকে ভালো থাকো, তুমি ভালো থেকো। তুমি এটা এটা গঠন বলেছে, এটা এটা গঠন করে এগুলো পড়বে না, এগুলো এগুলো পড়বে না।
হুম পড়বে গোপাল, চান করো, গোপাল চান করেনি এখনো,
গোপালকে
গোপাল করবে। আসো চলে আসো।
তুমি
তুমি গোপালে কি বললে?
ওইটা ওইটা
থাক ওটা থাক, এখন থাক। তুমি গোপালকে গোপালকে কি বললে গোপালকে?
দাঁড়াও না, দাঁড়াও দাঁড়াও, দাঁড়াই দাঁড়াই
হ্যাঁ হ্যাঁ আসো তুমি আসো।
গোপাল কাছে যাচ্ছি,
গোপাল তো বসে গেছে, চলে আসো।
হাতটা নিচে ওখানে না, এখানে রাখতে হবে।
আয় আয় উড়া আয় পালিয়ে।
না না আসবে না, হ্যাঁ
কি নিবে আমি বুঝতে পারছি, এখন দিদুন আসুক, দিদুন আসলে তখন খাবে। এখন থাক, এখন খোলা থাক, চলো চলো।
মা কোথায়?
মা আছে। তুমি গোপালে কি বললে বলো, বলবে না? ওই তুমি গোপালকে কি বললে বলো, বল গোপালে কি বললি? কি করছিস খুঁজে পাচ্ছিস নেই?
হাত কোথায়?
হুম মামার খাট নিচে চলে গেছে, নিচে নিচে।
আমার হাত কোথায়?
হ্যাঁ
মামা
চলো আসো নিচে আসো আসো।
মামা
লাগাস না, ছোট আমার বেড়াতে পারবে না। মাথা রাখো, মাথা রাখো। ও
নাম দেবো।
আয়। গোপালে কত সুন্দর বলে। কি গোপাল? তোমার গোপাল নাকি? জানার গাড়ির গোপাল। হুম মা কোথায়? মা কোথায়?
আমি উঠতে দিচ্ছি গোপালকে, দেখো
দিদুনকে বলে দাও, দিদুনকে বলে দাও, দিদুন আমি গোপালকে উঠিয়ে দিয়েছি।
আমি গোপালকে
গামলাটা সেই ইতে আছে, ছোট কাকিমার ঘরে আছে।
আমি আমি গোপালকে উড়িয়ে দিচ্ছি।
উঠে দিছো?
নাও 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 হাতে নাও আমার
আমি এইমাত্র স্নান সেরে আসলাম, আর এখন দিদির একটা হাতের কাজ করে দিচ্ছি। এই দেখো,
আমার নে নে
এই ডিজাইনটা হবে,
এনে নাও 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 না
এটার একটা হবে। এখন কেটে এখন
এ নাও নাও নাও।
দাও, উফ, এখন কেটে রেডি করব, তারপরে দিদি বানাবে।
না কি হয়েছে?
দিদি এখন সাহায্য করে দিচ্ছি, এগুলো রেডি করে দিচ্ছি, দিদি বানাবে। তুই কি করে বল, দিদির হাতে হাত লাগিয়ে দিচ্ছি, কাজের হাত লাগিয়ে দিচ্ছি। ওটা রেডি করে তারপরে তোমার সাথে কথা বলছি। দেখো এরকম কাটা হবে, এই একটা শেপে হবে, এই একটা শেপে হবে, এই একটা শেপে হবে। রেডি করে তারপরে দেখবে তোমরা। তো লাস্ট পর্যন্ত আমি করেই ছাড়লাম, তুমি দেখতে পাচ্ছ ঠিক মতো করতে পারিনি, তবুও দেখো এরকম কেটে বানিয়েছি। খুবই যার একটা তিনটে সেভ করেছি, আর একটা বাকি আছে, যেটা বাকি আছে এটা আমি পরে করব। কাটা ঠিক আছে নাকি একটু কমেন্ট করে জানিও তোমরা। স্ক্রুড্রাইভার দিয়ে কেটে কেটে বানিয়েছি, তো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি এখন খেতে যাব, আমার কাজে যেতে হবে। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। Bye bye.